দীঘায় যারা যান তারা বুঝতে পারবেন, এক আজব মামলার গল্প করব। দীঘাতে ওই জলের ধারে কাঁকড়া, গলদা চিংড়ি, বিভিন্ন রকম মাছ, জ্যান্ত মাছ ওখান থেকে ধরে উনানে ইয়ে করে গরম করে মশলা টশলা দিয়ে বিক্রি করে। এবং চেয়ার পেতে, অর্ধেক হাঁটু জলে চেয়ার পেতে দীঘাতে বিভিন্ন রকম ব্যবসা করে। এবার কেউ পশ্চিমবাংলার কেউ দীঘায় ঘুরতে গেছে, ঘুরতে গিয়ে কাঁকড়া খেয়েছে। কাঁকড়া একেবারে কি বলে, কাঁকড়াতে লবণ তেল দিয়ে সুন্দর করে মশলা মুড়ির মতন করে রেডি করে কাঁকড়া খেয়েছে, মাছ ভাজা খেয়েছে, ডাবের জল খেয়েছে, আরও গ্লাসে বোতলে জল যে পাওয়া যায়, মানে দেখবেন ওখানে একটা সাইড আছে, কি যেন এটাকে নতুন দীঘার দিকে নাকি রে, এটা ওল্ড শঙ্করপুর দীঘা, আচ্ছা না না শঙ্করপুর কেন, উদয়পুর, রাইট, ওই উদয়পুরের দিকে, উদয়পুর বিচ বা নতুন দীঘা বিচ, যাই হোক এরকম কিছু একটা হবে। তো ওই জায়গাগুলোতে অর্ধেক হাঁটু জলে, দীঘায় যায়নি এমন কোনো লোক আছে নাকি? যারা গেছে তাদেরকে বলছি, দেখেন ওই দীঘায় গিয়ে অর্ধেক হাঁটু জলে চেয়ার বসিয়ে একেবারে ওই বিদেশিদের ফিলিংস, মাথায় পনেরো টাকার টুপি পরে, মাথায় পনেরো টাকার টুপি পরে পায়ের উপর পা দিয়ে একবারে ডাব চুমুক, ছবি সেলফি তোলা, ঘোড়ায় চড়া, বিভিন্ন রকম ব্যাপার স্যাপার আছে। তো এক ভদ্রলোক, মানে চোর লোক, ভদ্রলোক তো নয়, একজন চোর লোক কোনো জায়গা থেকে টাকা চুরি করেছে, ফ্রড করেছে বা কাউকে ফাঁকি দিয়ে টাকা চুরি করে নিয়েছে। ওই টাকা নিয়ে বেটা দীঘা গেছে। দীঘা গিয়ে ওই অর্ধেক হাঁটু জলে চেয়ারে বসে বিভিন্ন রকম কাঁকড়া কুঁকড়ি খেয়েছে, খেয়ে এবার স্ক্যান করে বিল দিয়েছে দশ হাজার টাকা, চার পাঁচজন নিয়ে গেছে। তো ওই দশ হাজার টাকা বিল দেওয়ার কারণে কাঁকড়া যে বিক্রি করে, যে ওই যে ভাজা মাছ বিক্রি করে গরিব টাইপের মানুষজন ওখানে রাত দিন স্বামী স্ত্রী মিলে হয়তো বিক্রি করছে, ওই গরিব মানুষকে চুরি করা, ফ্রড করা টাকা, যে টাকাটা কাউকে ফাঁকি দিয়ে বা চিট করে বা কাউকে কোনো রকম প্রলোভন দেখে আমি এই টাকাটা এই অ্যাকাউন্টে নিয়েছি, এই ফোনপেতে, এই ফোনপে নিয়ে আমি যখন দীঘা গেলাম, ওই কাঁকড়ার দোকানে এরকম স্ক্যান করে টাকাটা দিয়ে দিয়েছি। এইবার যার টাকা চুরি হয়েছে, যার টাকা চুরি হয়ে এই অ্যাকাউন্টে ছিল, সে কিন্তু গুজরাটে মামলা করেছে। গুজরাটে মামলা করেছে যে আমার এরকম টাকা চুরি হয়েছে। পরবর্তীতে পুলিশ ইনকোয়ারি করে দেখছে যে ওই দীঘার কাঁকড়া বেচার দোকানে দশ হাজার টাকা ঢুকে গেছে। আচ্ছা বলুন, একদিন যারা ব্যবসা করবে না তারা খেতে পায় না, বা বিভিন্ন রকম পরিস্থিতির মানুষ ওখানে ব্যবসা করে, কেউ বেলুন বেচে, কেউ বন্দুকের গুলি ফোটায়, তারপর কেউ চপ চপ ভাজা, চা বিক্রি করে, বিভিন্ন রকম ব্যাপার স্যাপার আছে। হ্যাঁ, অনেকের মধ্যে এগুলো ঠকে মগেও যায়, এরকম ব্যাপারগুলো আছে, সব শুনেছি। তো এইরকম আমি নর্মালি যদি কোনো একটা গরিব মানুষ যে পেটের দায়ে মাছ গরম করে বিক্রি করছে অর্ধেক হাঁটু জলে, সেই মানুষের অ্যাকাউন্টে চুরি করা টাকা স্ক্যান করে যদি দিয়ে দেওয়া যায়, এবং সেই স্ক্যান করা টাকাটা যদি গুজরাটের কোনো একটা প্রত্যন্ত গ্রাম থেকে সেই মামলা হয় এবং সেই মামলার কারণে এখন ওই দীঘার কাঁকড়া বেচাকে যেতে হবে গুজরাটের সেই প্রত্যন্ত গ্রাম, এবং সেই গ্রামে গিয়ে যে থানায় মামলা হয়েছে সেই থানায় মামলা গিয়ে গলায় গামছা ঘাড়ে করে, হুজুর কেন করেছেন, কি ব্যাপার, কি বৃত্তান্ত, সমস্ত কিছু জেনে এই যে মামলা বা আইনের বেড়া জালে বা আইনের ঘেরা টোপে পড়ে গেছে, এটাকে কিন্তু সুন্দরভাবে তাকে বেরিয়ে আসতে হবে। আচ্ছা ভাবুন, একটা কাঁকড়া বেচা যদি গুজরাট যায় আসে, এই করে সেই করে, আর একবার গেলেই যে মামলা সমাধান হবে এরকম ব্যাপার নাই, দু তিনবার যেতে হতে পারে। কারণ যে অফিসারের কাছে মামলা আছে তার মেয়ে হয়তো হসপিটালে ভর্তি, তো যার টাকা চুরি হয়েছে সে হয়তো টিউশন পড়তে গেছে অন্য জায়গায়, তো বিভিন্ন রকম সিচুয়েশন হয়। তো নর্মালি দু তিনবার যেতে হয় একটা মামলার জন্য। তো এই গরিব মানুষ কাঁকড়া বেচা দীঘা, সেখান থেকে একটা উকিল নিয়ে কি করে যাবে ভাবতে পারছেন তো? এইরকম বিভিন্ন রকম পরিস্থিতি কিন্তু রাজ্যের বিভিন্ন প্রান্তে ঘটছে। তাই বারবার দেখুন, আমি এতবার এই ভিডিও সম্পর্কে বলছি, মানে আমার হাত পা ধরা বাকি থাকলো আর। সাধারণ মানুষ বা ইয়াং তরুণ যারা আছে সামান্য লোভের কারণে এরকম অ্যাকাউন্ট ফ্রড বা ফ্রিজ বা বিভিন্ন রকম মামলা খেয়ে নিচ্ছে, আমার হাত পা ধরাটাই বাকি থাকলো, বাকি সবই বলে দিয়েছি ফেসবুকেই। তো যারা এগুলো করে বা সামান্য লাভের জন্য এগুলো করছে তাদেরকে বিনম্রভাবে অনুরোধ করছি এগুলো করবেন না। আর নাম্বার দুই, যদি কোনো মানুষের, সেটা কাঁকড়া বেচা হোক বা একজন তৃণমূলের নেতা, বিশাল বড় দাপুটে জেলার বস, কোনো একটা জেলার বস, তার নিজের কোনো মানুষ, একদম নিজের কোনো মানুষ জেলে আছে, সাত দিনের পুলিশ কাস্টাডি নিয়েছিল, এখন জেলে আছে, তৃণমূলের বড় নেতা, একদম জেলার হেড, ওর কোনো আত্মীয় জেলে আছে। তো কাঁকড়া বেচা থেকে শুরু করে তৃণমূল মানে কি সরকারে আছে, ওই সরকারের নেতার আত্মীয়, বুঝতে পারলেন না? এর আগে তৃণমূলের একজন প্রাক্তন ইয়ে, তো তৃণমূল বিজেপি এই সিপিএম কংগ্রেস এটা বলছি না, আমি বোঝাতে চাইছি যে কাঁকড়া বেচা থেকে শুরু করে পাওয়ারফুল ব্যক্তিরাও আইনের আয়ত্তায় যখন পড়ে যাচ্ছে তখন কিন্তু হাতে হুম চল বেটা। তো সচেতন হতে হবে। আর যারা এই সমস্ত মামলাগুলো খেয়ে নিয়েছে অলরেডি কাঁকড়া বেচার মতো, তো যারা খেয়ে নিয়েছে তাদেরকে বলছি ইমিডিয়েট, অতি সত্বর, আজকেই, এক্ষুনি, এই মুহূর্তে যদি সম্ভব হয় তাহলে আজকে এক্ষুনি এই মুহূর্তেই ঠিক করে নেওয়া ভালো। আজকে একটা ফোড়া হয়েছে, এখানে একটু চুন লাগিয়ে দিন, বুঝতে পারলেন না? বিষ ফোড়ার মতো এটা কি ফোড়া উঠেছে এখানে, তো এখানে একটু চুন লাগিয়ে দিলেন পান পাতা দিয়ে, তাহলে ফোড়াটা এখানে বসে যাবে। যদি না ধর কিছু হবে না, আরো নুচে নিলেন, হুম, তাহলে এটা ঘা হয়ে ক্যান্সার হয়ে একাকার হয়ে বিধি খিচ্ছিরি ব্যাপার হয়ে যাবে। আর অথচ এটাকে ঠিক করতে হবে। এরকম বিষয়গুলো আছে আপনাদের সকলকেই। এই যে প্রত্যেকটা রাজ্যের বিভিন্ন জায়গাতে আমাদের উকিলবাবুরা ব্যস্ত হয়েছে, উকিলবাবু ব্যাগ নিয়ে রেডি, কোথায় যেতে হবে নাকি রে? হ্যাঁ, মানে বাড়ি থেকে ব্যাগ নিয়ে চলে এসেছে যে আজকে কোথায় যেতে হবে বা কি করতে হবে, বুঝতে পারলেন না? ওরে বাপ রে, এই যে আর এক উকিল বাবু রেডি কম্পিউটার নিয়ে নাকি রে? কি আছে এটা?
স্যার, কনজুগাল রাইটস এর নোটিশ।
ও কনজুগাল রাইটস মানে স্বামী স্ত্রীর গন্ডগোল। উফ বাপ রে বাপ, একশোটার মধ্যে নব্বইটা স্বামী স্ত্রীর গন্ডগোল। হ্যাঁ, সবাই মেনটেনেন্স খোরপোশের মামলা খেয়ে বসে। এই অ্যাকাউন্ট কি যাকে তাকে দেওয়া যাবে?
না স্যার, দেওয়া যাবে না।
না স্যার, একদমই দেওয়া যাবে না, একদমই দেওয়া যাবে না
হ্যাঁ হ্যাঁ, এই কাঁকড়া বেচা এখন কি হবে?
স্যার। কি মামলা মেটাতে হবে?
হ্যাঁ না, আমি যে কাঁকড়া বেচি, আমি আর তো টাকা নাই, কি করে মিটাবো?
মামলা কোথা থেকে আসলে দেবে না, মামলা is মামলা। না না, মামলা ইজ মামলা, যেখান থেকে নিয়ে আসুক।
হ্যাঁ না, আমি গরিব মানুষ, টাকাটা পেয়েছিলাম খরচ করে দিয়েছি।
গরিব মানুষ কোর্ট কি করে যাবে? গরিব মানুষ তো প্রুফ তো আছে টাকাটা রং টাকা এসছে, সেটা তো কোর্টকে বোঝাতে হবে তো।
হ্যাঁ রিয়া, গরিব মানুষ তো, ওই যে কোয়েম্বাটুরে যে মামলা করতে গেছিলি, চেন্নাইয়ের কোয়েম্বাটুর, তামিলনাড়ু, ও তো গরিব মানুষ, কি করে মিটাবে?
স্যার, গরিব মানুষের কথা কথা ওখানে গল্প কেউ শোনে না।
হ্যাঁ আচ্ছা, গরিব মানুষের গল্প তোরাও শুনবি না? তোরাও বদমাশ হয়ে গেলি নাকি?
সেটা আমাদেরটা,
হ্যাঁ হ্যাঁ
স্যার
সেটা আলাদা ব্যাপার, সেটা কিন্তু কোর্টকে তো বোঝাতে হবে যে
স্যার আমরা শুনি, কিন্তু থানা, কোর্ট, পুলিশ কেউ শোনে না, জাজ সাহেবও শোনে না।
কেউ শুনবে না। হ্যাঁ গরিব তো, তাও শুনবি না? এ কি তোরা নির্দয় হয়ে গেলি কেন বাবা?
তো আধার কার্ড তো লেখা নেই, আধার কার্ড তো লেখা নেই গরিব বলে।
হ্যাঁ
মহারাষ্ট্র মহারাষ্ট্র একটা ক্লায়েন্ট ছিল স্যার, ছাগল বেচে টাকা দিয়েছে, ছাগল বেচে টাকা দিয়েছে।
গরিব বলে লেখা নাই? হ্যাঁ, আর তুই একটা ওই ইয়েতে মহারাষ্ট্রের মামলায় গেছিলি, বাইক ইয়ে চালায়, র্যাপিডো, র্যাপিডো চালায়, বাইকটাই চলে গেল কি?
র্যাপিডো। পুলিশ অফিসার বলছে তোমার ক্লায়েন্টের বয়স কত? আমি বলছি টোয়েন্টি সিক্স ইয়ার। বলছে টোয়েন্টি সিক্স ইয়ার্সের ছেলে গেম খেলবে কেন? First question.
আচ্ছা, মানে গেম খেলেছে, ওর বাইকটা চলে গেল গেমে।
মানে
হ্যাঁ, পাঁচ টাকা লাভ নাই, পাঁচ শিকার ছাগলে হাজার টাকার বাগান খেয়ে নিয়েছে, তাই তো?
একদম একদম সব শেষ।
কি হচ্ছে ও?
স্যার, যার টাকা আসে তার সে আরো গরিব,
সব হোয়াটসঅ্যাপে উত্তর দেবে হচ্ছে।
হ্যাঁ
যার টাকা অ্যাকাউন্টে আসে সে নাকি আরো গরিব।
তাই না? হ্যাঁ। আচ্ছা, এরা যে, আচ্ছা এদের টাকাগুলো চুরি করছে কি? এরা কি দোকান খুলে রাখে নাকি অ্যাকাউন্ট? আমরা তো তালা তুলি মেরে রাখি, আমাদের যা দু পাঁচ টাকা আছে একেবারে পঁচিশটা তালা বাহাত্তরটা ইয়ে লক করে রাখি।
লোভটা বেশি না, লোভটা বেশি তো।
হ্যাঁ ও
তা সব কিছুতে লোভ না, কিছু কিছু অ্যাক্সিডেন্টালি হয়ে
স্যার, আজকাল অ্যাকাউন্ট ভাড়া দিচ্ছে,
না,
যাচ্ছে।
অ্যাকাউন্ট ভাড়া দিচ্ছে।
আগে জমি জায়গা ভাড়া দিত, এখন অ্যাকাউন্ট ভাড়া দিচ্ছে নাকি?
হ্যাঁ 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 স্যার, সেখানে বেশি কেস খাচ্ছে।
ও
স্যার, ভালো মানুষ হয়ে হেল্প করতে গিয়েও ফেসে যাচ্ছিল, ভালো মানুষ হয়ে হেল্প করতে গিয়েও ফেসে যাচ্ছিল।
হ্যাঁ, রোহিত পুনাতে যে গেছিলি, তো পুনাতে কি হয়েছিল রে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যার টাকা চুরি হয়েছে, মানে রিকোয়েস্ট করছি যে গরিব, যে আমি এসছি ওর হয়ে, গরিব মানুষ, খুব ভ্যান চালায়, খেতে পায় না, এক বেলা খায় আর এক বেলা খায় না, তখন কি বলছে?
রাতে গেলাম, ভিকটিমই মানছে না, ভিকটিমই বলছে আসবে না। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ভিকটিম বলছে হবে না, নেক্সট ডেটে আবার আসো, তখন ভাবা ভাবনা চিন্তা করবো।
হুম
ভিকটিমই ডেট দিচ্ছে কোর্টের মতো।
হ্যাঁ মানে যার টাকা চুরি হয়েছে টাকা ওকে ওই কি বলছে?
বলছে এই ডেটে হবে না, এরপরের ডেটে এসো।
আচ্ছা, মানে না বললি না যে গরিব আমার এলাকার, আমার পরিচিত, আমি তো এরকম হাত পা ধরে নি পুলিশের বা কোর্টের গিয়ে আমি হাত পা ধরে নি কিন্তু।
বলছি টাকা গিয়েছে।
স্যার ইউপিতে জজ সাহেবের টাকা চুরি হয়েছে, তাকে কিভাবে বাঁচাবে?
হ্যাঁ হ্যাঁ, জজ সাহেবের টাকা টেনে নিয়েছে ফ্যান কেনার নাম করে, না এসি, এসি কেনার নাম করে বলেছে যে হ্যাঁ জজ সাহেব हम एसी का दुकान से बोल रहे हैं, पैंतीस हजार रुपया भेजे।
ইউপিতে লখনৌ, হ্যাঁ, এসি কেনার নাম করে।
এ ভাবছে চল্লিশ হাজার টাকার এসিটা পঁয়ত্রিশ হাজার টাকা পাচ্ছি, দিয়ে দিয়েছে। জজ সাহেবেরও টাকা চিট করে নিয়েছে। দিদি কি হবে? অ্যাডভোকেট রোশন আরা বলিয়ে क्या बात करेगा?
বাবা,
হ্যাঁ, চুরি কর रहा है না, সারাদিন কি দেখছেন বলেন?
ওই মামলা, ফ্রড মামলা, ব্যাংকের ফ্রড মামলা,
হুম, হ্যাঁ, আচ্ছা, না এইসব গরিব মানুষেরা যে ফেঁসে যাচ্ছে এদেরকে কিভাবে বাঁচাবেন আপনি? আমার তো ভাই সবাই, ভাই বোনের মতো।
এটা খুব প্রবলেম।
বিদেশে খাটতে গেছে, স্বামী টাকা পাঠিয়েছে, বউয়ের অ্যাকাউন্টে টাকা ঢুকে টাকা বন্ধ হয়ে গেছে। এবার খাবি কি? আর ওই কি বলে না, গরিব মানুষ খাবে কি আর মানে ইয়ে করবে কি, মামলা দেখাশোনা করবে কি? তাহলে তোরা গরিবের জন্য কোনো কাজ হবে না গরিব বলে?
স্যার আমরা কাজ করব, কিন্তু যারা ডিপার্টমেন্ট আছে সে তারা তো কাজ করবো না টাকা ছাড়া,
আচ্ছা, হুম, আচ্ছা, মানে গরিব বললেও কোনো মাফ নেই।
মাপ নেই অ্যাকচুয়ালি।
দিদি গরিব বলকে कोई মাফ নেই মিলেগা?
কেউ তো মাফ করবে না।
হ্যাঁ,
আর উকিলেরও তো পেট আছে।
না না, ওই প্রশাসনের কথা বলছি। উকিল আমি যদি মনে করি আমি দু বিঘা জমি বেচে আমি মামলা করে বেড়াবো ফ্রিতে।
প্রশাসন তো প্রশাসন তো প্রশাসন তো মাফ করবে না।
আচ্ছা রামেশ বাবু, তুই ফোন ধরছিস অফিসের, তো কি ফোনগুলো আসছে?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। সব স্যার এই অ্যাকাউন্ট ফিজ নিয়ে, অ্যাকাউন্ট রিলেটিভ। আর সবাই বলছে কীভাবে বাঁচবো, আর বাঁচতে হলে টাকা পয়সা না দিয়ে জেল খাটতে হবে, এছাড়া আর উপায় নেই।
আচ্ছা, হ্যাঁ, না জেল খাটলেও তো হবে না যতক্ষণ না টাকা ফেরত দিবে।
না, যতদিন না টাকা, হ্যাঁ টাকা।
আমার বেটি নিয়ে পালিয়ে গেছে, তাকে বেটি ফেরত দে, তারপর দেখা যাবে কি থেকে কি বাঁচবে। অ্যাকাউন্টে টাকা চুরি করে নিবে, টাকা আগে দেখ, তারপর চুরি কেন করেছিস সেটা বল। বেটি নিয়ে পালিয়ে গেছিস, আগে বেটি ফেরত দে, তারপর দেখা যাবে যে তোর মামলা মকদ্দমা, রেপের মামলা করব না কিডন্যাপিং এর মামলা করব না কি করবো, ওটা পরের কথা। বুঝতে পারলেন না? আগে আমার মেয়েকে নিয়ে পালিয়ে যাকে মেয়েটাকে ফেরত দে রে বাবা, তারপর কিডন্যাপিং, ধর্ষণ, হেনা তেনা বেনা সব করব। তো ওই রকম গরিব হোক, একজন বলছে যে স্যার আমার অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছিল, আমি খেয়ে ফেলেছি, হজম করে নিয়েছি, এখন আমার উপায় কি? Very bad. এই যে অনেকে বলছে যে তাহলে কি ফোনপে বা গুগল পে বা ওই পেটিএম চালানো যাবে না? কে চালাতে বলেছে তোকে চিঠি দিয়ে?
সরকার পাঠিয়েছে। মোফাক্কেরুল ইসলাম, আপনি ফোনপে চালান, না হলে আমরা ফকির হয়ে যাচ্ছি। মোফাক্কেরুল ইসলাম গুগল গুগল পেওয়ালা আমাকে মেসেজ করেছে, চিঠি লিখেছে, আমি গুগল পে বলছি মোফাক্কেরুল ইসলাম, আপনি গুগল পে চালান, না হলে আমরা দেশ অচল হয়ে গেছে, আজকেই সব দেশ এই থেকে ওই হয়ে যাবে। আপনাকে কেউ বলেনি। নিজের লাভের জন্য মানুষ তার সুবিধার জন্য ব্যাংকে লাইনে দাঁড়াবে না, এই থেকে এই করব, ওই থেকে ওই করব, তো নিজে সহজ করে নিয়েছেন বিষয়গুলো, কেউ আপনাকে বলেনি। সরকার এত কিছু ফ্যাসিলিটি করিয়েছে, অথচ সরকার আবার মোবাইলে হ্যালো হ্যাঁ কিসি মে প্রতারণা হোগা, ওয়ান নাইন থ্রি জিরো মে কল করো, এই করো সেই করো, এগুলো বলছে, বুঝতে পারলেন না? তো কেউ যখন করতে বলেনি, আপনি যখন লাভ নেবেন তো লসটা কে নিবে? আগের যুগে আগের যুগে মানে আজ থেকে চার পাঁচ বছর আগে জাল নোটের মামলা হতো, জাল নোট, পাঁচশো টাকার নোট জাল, হাজার টাকার নোট জাল, অমুক জাল, ওগুলো উঠে গিয়ে এখন ডিজিটাল ফ্রডের মামলা হয়েছে। তো এই মামলাগুলো থেকে বাঁচতে আজকেই এক্ষুনি এই মুহূর্তে অত্যন্ত কড়াভাবে চোখ লাল করে বলছি যে যাদের যাদের মামলা হয়েছে এক্ষুনি সমাধান করতে হবে, না হলে পরবর্তীতে এতটা ভারী হয়ে যাবে যে আপনার মতন মানুষের ওর লোড নেওয়া সম্ভব হবে না। তাই সকলকেই সুন্দরভাবে ভিডিওটা শেয়ার করা হয়েছে কিনা দেখ, সবাই শেয়ার করেছে কিনা দেখ, সবাই শেয়ার করেছে কি দেখে নেন তো। অ্যাডভোকেট সায়ন ঘোট, অ্যাডভোকেট রোশনারা দিদি, তারপরে অ্যাডভোকেট কি আছে রিয়া পাল, অ্যাডভোকেট বানি ইসরায়েল, অ্যাডভোকেট মোহাম্মদ শাকিল আনসারি জামাদার, না কতটি রে? আচ্ছা, রামিজ বাবু আছে, রোহিত বাবু আছে, আমাদের দক্ষিণ দিনাজপুরের রোহিত তপন থেকে, রাখি, রাখি কি তোর নাম?
রাখি সিং বোস।
হ্যাঁ, রাখি,
সিং বোস।
রাখি কি,
স্যার, রাখি সিং বোস।
রাখি সিং বোস, মানে নেতাজি সুভাষচন্দ্র বোস আত্মীয় স্বজন নাকি? এই হলো ব্যাপার। তো যাই হোক রিয়া, সবাই শেয়ার করে দিয়েছে, যারা যারা দেখছে দেখে নাও তো, এই তো শেয়ার করে দিয়েছে, নুরুদ্দিন শেয়ার করেছে, হাবিবুর মোল্লা শেয়ার করে দিয়েছে, এমডি আলী ওয়ালাইকুম আসসালাম, জাকির হোসেন, শেখ জুবাইর, চন্দন, আমাদের ক্লার্ক বাবু কি বলছে, চন্দন সব জায়গায় অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাচ্ছে, কি হবে বাবা চন্দন? এ ঠান্ডা তো চলে গেছে, তোকে দেখে তো লোক ভাববে কলকাতায় অনেক ঠান্ডা।
হ্যাঁ,
হ্যাঁ ঠান্ডা আছে?
ওখানে দেবে কিন্তু ওখান থেকে পাইপ
না,
তাহলে তুই জ্যাকেট সোয়েটার পরে টোরে একাকার।
সেই সকালবেলা পড়েছি আর খুল- খুলতে পারিনি।
হ্যাঁ চন্দন, আমাদের ক্লার্ক বাবু, মোহরি বাবু এতটি সাইন করালে পাঁচ টাকা করে নেবো। হ্যাঁ দিবি তো?
পাইপ এখানে বাবা এখানেই থাকবে, এখানে
পাঁচ টাকা করে নেবো, এতটি পাতা সাইন করতে পারবো আমি? এখন বাড়ি যাবো, পাঁচ টাকা করে নেবো কি? হ্যাঁ
না না পাইপ
পাঁচ টাকা করে না নিলে আমি এতটিতে সাইন করবো না।
পাঁচটা কি হবে স্যার?
হ্যাঁ
পাঁচটা কিছু হবে না।
গলায় স্ক্যানার ঝুলিয়ে রাখবো, দিবি, আমারও নামে কেস হবে।
কেস হবে।
হ্যাঁ তোর নাম কি বল?
স্যার বরুণ ঘোষ।
বরুণ ঘোষ।
ঘোষ।
তোর দিলীপ ঘোষ কেউ হলো নাকি রে?
না স্যার।
ঠিক করে বল।
না স্যার।
হ্যাঁ হ্যাঁ, বলা যায় না।
না না
ঠিক করে বল, দিলীপ ঘোষ কেউ হলো?
না স্যার।
ওই যে ফাইলে গেলে বললে তুমি এফআইআর, তুমি চার্জশিটটা দিয়ে দাও, অর্ডারটা দিয়ে দাও, আর ওগুলো তো ম্যান্ডেটারি না, দিতেই হবে।
বাবা বলা যায় না বাবা, নাড়া যাবে না এইসব লোককে। ঠিক আছে,
ওর কাছে একটা কপি ছিল, সই করো, যেটা একটা মোছাই, ওইটা দিলাম।
যাই হোক, সকলে ভালো থাকুন, পরে আবার কথা হবে।